আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হাতে যে ফোনটি দেখতেছেন ফোনটি মডেল হচ্ছে Vivo Y20। তো কাস্টমার নিয়ে আসলো, ভাই দেখেন তো আমার ফোনটিতে লাইট আসতেছে না, ফোনটিতে লেখা আসতেছে, গ্রাফিক্স আসতেছে। তো জিজ্ঞেস করলাম এটা কিভাবে হলো, উনি বললো যে এটা পানিতে পড়ছে, পানিতে পড়ার পরে এই সমস্যাটা। তো যেহেতু পানিতে পড়া সেহেতু আমরা কাজ করার আগে আমরা বুঝে নিব বা স্টেপ বাই স্টেপ অগ্রসর হব। আমরা ধরে তো আর মাদারবোর্ডে বা আইসি লেভেলে কাজ করে ফেলতে পারি না। আমরা শুরুতে যেটা করব, যেহেতু আমাদের গ্রাফিক্স আসতেছে না, আমাদের লাইট আসতেছে না, সেক্ষেত্রে আমরা একটা নতুন একটা ডিসপ্লে এনে আমরা চেক করব যে আমাদের নতুন ডিসপ্লেটা আসে কিনা। তো নতুন ডিসপ্লেটা যদি চলে আসে তাহলে বুঝতে হবে আমাদের ডিসপ্লে সমস্যা, আর যদি না আসে তাহলে আমরা মাদারবোর্ডে চেষ্টা করব। তো দেখুন নতুন ডিসপ্লে কিন্তু চলে আসছে, ভিভো লেখা দেখতেছেন আপনারা। তো আমরা কি বুঝলাম যেটা ডিসপ্লেতে প্রবলেম। তো এটা যেহেতু ওয়াটার ড্যামেজ, তো সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারি হয়তো বা অ্যানোড ক্যাথোড যে লাইন, তিনটা লাইন আছে ডিসপ্লে, ওই তিনটা লাইনে প্রবলেম, আর নয়তো বা ডিসপ্লে ভিতরে যে লাইটগুলো, ওই লাইটগুলোতে প্রবলেম। যেহেতু নতুন ডিসপ্লে আসতেছে, আমাদের ফোন ওকে, মাদারবোর্ড কোনো প্রবলেম নেই, আমাদের সমস্যাটা হচ্ছে ডিসপ্লেতে। তো আমরা সব সময় চেষ্টা করব স্টেপ বাই স্টেপ কাজ করার জন্য। তো আমরা হুট করে কোনো কাজ করে ফেলবো না। যারা নতুন আছেন বিশেষ করে তাদের জন্য এই ভিডিওগুলো ক্রিয়েট করা। তো যারা মোটামুটি পুরন টেকনিশিয়ান তারা তো এগুলো অ্যাভেলেবেল আপনারা ফেস করতেছে, ওনারা সবাই কাজ করে, কোনো প্রবলেম নেই। কিন্তু নতুন যারা তারা এগুলা একটু এলোমেলো করে ফেলে। তো বিশেষ করে আপনারা এই লাইটিংয়ের যে বিষয়টা কাস্টমারকে জিজ্ঞেস করবেন যে কি কারণে এই সমস্যাটা হয়েছে। তো কাস্টমারের কথার উপরে আপনি ডিফেন্স করে কাজ করতে পারবেন। তো যখন উনি বললো যে পানিতে পড়ছে, তখন বুঝতে পারলাম যে এটা হয়তো বা ডিসপ্লে সমস্যা হতে পারে। তো নতুন ডিসপ্লেতে আমরা চেক করে যেটা পেলাম আমাদের মাদারবোর্ডে কোনো সমস্যা নাই। তো আমি ডিসপ্লেটা খুলে নিলাম। এখন ডিসপ্লে যে অ্যানোড যে লাইনটা, পজিটিভ যে লাইনটা, ওই লাইনটা ওকে কিনা, তো আমি বিপ রেঞ্জে ওই লাইনটা চেক করতেছি যে লাইনটা রেবনে কোনো মিসিং আছে কিনা। দেখলাম যে লাইনটা ওকে আছে, বিপ দিচ্ছে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে মাদারবোর্ডে ডিসপ্লেটা লাগিয়ে আমি অ্যানোড লাইনের মানটা চেক করে নিব ভ্যালুটা ওকে কিনা। তো ভ্যালুটা ওকে পাচ্ছি, তার মানে আমার এই যেই মানটা ডিসপ্লেতে অ্যানোড লাইনে যেই ভ্যালুটা আসার কথা, থাকার কথা, ওই ভ্যালুটা ওকে, তার মানে বুঝতে পারলাম যে এটা একদম ভিতর থেকে প্রবলেম। তো যেহেতু এটা আইপিএস ডিসপ্লে, সেক্ষেত্রে আমি এটা আলাদা করে নিলাম। পার্টটা আলাদা করার পরে দেখতেছি এখানে যেটা ভাবলাম সেটাই, ডিসপ্লের যেই লাইটিং এর যেই রেবনটা, এখানে ছোট ছোট লাইটগুলো ইউজ করা থাকে, ওই লাইটগুলা মোটামুটি পানি ঢুকে এই লাইনগুলা ক্ষয় করে দিয়েছে বা প্রবলেম হয়ে গেছে। তো আমি লাইটগুলো চেক দিচ্ছি, লাইটগুলা ওকে দেখাচ্ছে, লাইটগুলা সবগুলা জ্বলতেছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে যেহেতু সিরিজ লাইন, আপনার এক পাশ থেকে যদি একটা লাইন মিসিং হয় তাহলে এই ডিসপ্লেটা চলবে না। তো সেক্ষেত্রে আমি কি করব, ডিসপ্লের এক পাশ থেকে লাইটের এক পাশের থেকে একটা লাইন টেনে আমি অ্যানোড লাইনে লাগিয়ে দিব। আর আমি যেহেতু মাল্টিমিটারে দেখেছি যে যে পাশে আলো জ্বলে যখন লাইটটা ওকে দেখাচ্ছে, পজিটিভ পাশে, যে পাশে পজিটিভ লাগানোর পর লাইট জ্বলতেছে, ওই পাশে আমি অ্যানোড লাইনটা লাগিয়ে দিলাম। তো লাগিয়ে দেওয়ার পর দেখাচ্ছি আপনাদেরকে ডিসপ্লেটা আসে কিনা। তো আশা করি ইনশাল্লাহ চলে আসবে। ডিসপ্লে প্রবলেম এটা থেকে না হলে আমরা কি করব, ডিসপ্লে যে লাম্বার এমনটা ওটা চেঞ্জ করে দেবো। তো দেখুন আলহামদুলিল্লাহ চলে আসছে। আমরা সবসময় এভাবে কাজ করার চেষ্টা করব। তো ভালো।